السلام عليكم ورحمة الله إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي شمعت أبو আপনারা সকলে অবগত আছেন আজকে কি উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি আমরা কখনোই বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে নই কিন্তু বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্রের মধ্যে যখন দিনে দুপুরে আমাদের একজন মুসলিম ভাইকে কুপিয়ে জবাই করে হত্যা করা হবে তখন আমরা পশ্চিমকালেও চুপ করে বসে না থাকবেন আমরা সর্বপ্রথম আমাদের প্রশাসন সরকার এর মধ্যবণ কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই এই সন্ত্রাসী সংগঠন শ্রমকে অনুত বিলম্বে বাংলাদেশের মাটি থেকে বহিষ্কার করতে হবে এই জঙ্গি জুডুর ভয়ের খেলা অনেক হয়েছে বাংলাদেশের মুসলিম শান্তিকালী মুসলিম কিন্তু এমন কোন পদক্ষেপ আপনারা নিতে যাবেন না বা ভুল করবেন না যাতে বাংলার তাও যদি জনগণ আবারও জিতে উঠে

বৈঠকের উপর বিপদের বিনাশের অনুরোধ করব যারা বিরোধী করে আমাদের মুসলিম ভাইদেরকে এভাবে রাস্তার মধ্যে কুপিয়ে হত্যা করেছে জমাই করেছে এবং নৃশংস শয়তানি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর পাশাপাশি আমরা এর উপযুক্ত বিচার দাবি করি এখানে অনেক বড় প্রোগ্রাম আছেন আমি ছোট মানুষ বেশি কথা বলতে চাচ্ছি না আমি একটা দাবি উত্থাপন করতে চাই বাংলার জমিন শান্তির জমিন